Hello everyone, good morning, welcome back to my channel Susmita's World. আমি সুস্মিতা, আমি আবারও চলে এসেছি আজকে একটা নতুন vlog নিয়ে। চলো আর কি আজকে দিনটি শুরু করা যাক।
এই তো এসেছে ফুলু ফুলুটা। আসো, এখানে বসে আছো কেন? হুম, বলো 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 বলো।
তোমরা তো দেখতেই পারছো যে সকালে উঠে আর কি আমি ঘন্টর সাথে খেলু খেলু করছি। এটা আমার রোজেরই রুটিন। ঘুম থেকে উঠে আমি হচ্ছে বিছানা টিছানা পরিষ্কার করে খাওয়া দাওয়া করে বা তার আগে কোনো এক সময় ঘন্টর সাথে কিন্তু খেলাধুলাটা করি। তুহিন গেছিলো কুম্ভ মেলায়, সেখান থেকে বেনারস আর অযোধ্যা সব জায়গাতে ঘুরে এসেছে। ও ৫ দিন পরে আজকে বাড়িতে আসলো ঘুরে। আর দেখো ওকে দেখে ঘন্টর কী রকম রিয়াকশান, মানে ঘন্ট পাগল হয়ে গেছে তুহিনকে মানে না দেখতে পেরে। আজকে হঠাৎ আজকে দেখার পরে ও মানে নিজেকে কন্ট্রোলই করতে পারছিল না, আর আজকে ঘন্টকে সামাল দেওয়াই খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছিল।
কে আসছে রে? কে আসছে? কে আসছে? পাগল হয়ে গেছে, ওই পাগল হয়ে গেছে গা। ইস, কি খেলা!
ঘন্ট তো প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়েছে, ঘন্টর তো তুহিনের সাথে খেলা কিছুতেই কমছে না। চলো আর কি এরই মধ্যে দুপুরে খেতেও বসে পড়েছিলাম। হয়েছিল ভাজা, শাক, রসা, ডাল, আজকে অনেক কিছু হয়েছিল রান্না তুহিনদের পছন্দ মতো। আর এই যে দেখো আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে, আর ঘন্টও কিন্তু বসে আছে আর কি আমাদের সাথে। চলো খেয়ে নিই। বিকালও হয়ে গেছিলো, বিকেলে খেতে বসে পড়েছিলাম আবারও চা। আর এই যে ফুল ফুল বিস্কুটটা দেখতে পাচ্ছ, এই বিস্কুটটা খেতে না খুবই ভালো পাই, মানে আমরা সবাই ভালো পাই। আর তার সাথে সাথে এই যে ব্যক্তিকে দেখছো, ও কিন্তু খেতে খুব ভালোবাসে, মানে ওকে সামনে মেরি বিস্কুট দেওয়া হয়েছিল, ওটা না খেয়ে এই বিস্কুটটাই ভালো খেয়েছে। এরপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম প্রোগ্রাম দেখতে যাওয়ার জন্য। এখন তো যাচ্ছি আর কি হলের মাঠে। আর এই যে দেখো মেলাতে মানে প্রোগ্রামের মাঠে কিন্তু আমরা চলেও এসেছি আজকেও কিন্তু অনেক লোক হয়েছে।
এই যে এখন হয়ে গেছে রেডি, আমরা অলরেডি চলে গেছিলাম প্রোগ্রাম দেখতে, তারপরে আবার একটা এমার্জেন্সির জন্য আবার বাড়িতে আসলাম। এখন আমরা আবার যাব প্রোগ্রাম দেখতে। প্রোগ্রাম ওখানে অলরেডি শুরু। চলো আর কি ওখানে যাই। আজকে এসেছে অঙ্কিতা, অঙ্কিতা ভট্টাচার্য। চলো গিয়ে দেখা হচ্ছে মানে প্রোগ্রামের মাঠে।
মেলাতে তো তন্দুরি চায়ের দোকান বসেছিল, আমার খাওয়ার খুবই ইচ্ছা ছিল, তাই এই দোকানটাতে চলে এসেছিলাম। আর এখন তুহিন অর্ডারও দিয়ে দিয়েছে আমার আর তুহিনের জন্য চা। আর কি আমরা ওয়েট করছিলাম। আজকে না প্রসেসটা ভালোভাবে দেখছিলাম, অন্য মানে এর আগেও খেয়েছি, তখন না আমি প্রসেসটা ঠিকঠাক দেখতে পারিনি। চলো আর কি চাটা খাওয়া যাক। তুহিনের চাটা ভালোই লেগেছে, কিন্তু তুহিন বলেছিল যে চায়ের যে চা পাতাটা আছে সেই চা পাতাটা নাকি একটু কম হয়েছিল, সেটা হলে নাকি বেশ মন্দ লাগতো না। আমার সব কিছু ভালোই লেগেছিল আর কি। ওই তো যেরকমটা হয়, কিন্তু সব সময় তো বাড়ির মতো টেস্ট পাওয়া যাবে না, যেরকমটা হচ্ছে সেটাই ভালো ছিল। আর এই যে দেখো এখানে যে সেলফি কর্নার একটা বানানো হয়েছিল, মানে রিল বানানোর জন্য আমাদের পাড়ার বাচ্চা দুটি ওখানে ছিল। চলো প্রোগ্রাম দেখা আজকের মতো শেষ হয়ে গেল। বেশি একটা প্রোগ্রাম দেখিনি আজকে, অল্প সময় দেখেছিলাম। এই যে মারা হচ্ছে বড় দিদিভাইয়ের সাথে এসেছিলো। আর এরপরে মেলার যে ভাপা পিঠা আছে, ভাপা পিঠাটাই খাবো, গরম গরম তো দেখছি ধোয়া উঠছে, বেশ টেস্টি ছিল। রাতে বাড়িতে চলেও এসেছিলাম, তারপরে খেতে বসে পড়েছিলাম আর কি ভাত। এই যে দুপুরে যা ছিল তাই দিয়ে সবাই এখন খেতে বসে পড়েছি। চলো আর কি, খিদে তো ভীষণ পেয়েছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করি। আর দেখবে কে আছে সাথে। আর এই যে পাশে আছে এই ঘন্টলুলু পুলুপুলুটাও কিন্তু রোজই এভাবে বসেই থাকে আমাদের সাথে।
তোমার মালিকের সাথে খেলো, তোমার মালিকের সাথে খেলো ঘন্ট,
এখন আমার সঙ্গে করবে না তো।
খেলো খেলো খেলো, মালিকের সাথে খেলো
কালকে মশারি টানাইছে যে আমার কতক্ষণ ভু ভু করে।
খেলো। ঘন্ট তুমি খেলবা না, বসে আসো কেন চুপচাপ?
না না, ও টেনশন আছে।
কি করে?
ওর টেনশন
খেলো, মালিকের সাথে খেলো, এতদিন পরে এসে।
ঘন্ট তো এখন কি করবে কিছুই বুঝতে পারছে না। ওকে অনেকক্ষণ থেকে বলছি যে খেলো খেলো, কিন্তু না, ও চুপ করেই বসে আছে। আর কি যে দেখছো এখন মা ঘন্টকে মানে তুহিনকে মারতে এসেছিলো যেন ঘন্টর কি রিয়াকশন ভুভু করছে। ঠিক আছে চলো, আজকের মতো আমার এই ছোটো ব্লগটি এতটুকু পর্যন্তই ছিল। আমার এই ছোটো ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। সবার সাথে কালকে দেখা হবে, বাই বাই।